ভাই টাকা ছাড়াই নাকি বিদেশি কম্বল দিচ্ছেন?
ভাই এক টাকাও অগ্রিম দিতে হবে না, টাকা ছাড়া বিদেশি কম্বল ভাই।
এত সুন্দর কম্বল টাকা ছাড়া কেমনে সম্ভব?
ভাই ঢাকা বাজারেই সম্ভব ভাই,
মানে অর্ডার করতে এক টাকাও লাগবে না,
কোনো অগ্রিম টাকা লাগবে না আজকে আপনাদেরকে ভাই।
মাল হাতে পাবে তারপরে টাকা।
কম্বল গায়ে দিবেন, তারপরে টাকা দিবেন।
ও রে সুন্দর ভাই, কালার কি আরো আছে?
ভাই আজকে একটা থেকে একটা মাথা নষ্ট কালার রাখছি ভাই আপনাদের জন্য।
শীত কোলাবে তো?
ভাই শীত তো পালাবে ভাই, এই কম্বল গায়ে দিবেন শীত পালিয়ে যাবে ভাই।
শীত পালাবে? সিঙ্গেল না ডাবল?
ভাই এটা তো দুই পাটের কম্বল, এই যে দেখেন রুটির মতো ভাঁজ খুলে গেল।
দেখেন, ও ডাবল পাটের কম্বল।
জি, পৃথিবীর কোন দেশের কম্বল লাগবে সকল কম্বল পেয়ে যাবেন ভাই।
আমার তো কোরিয়ান লাগবে, কোরিয়ান কম্বলও আছে।
ভাই কোরিয়ানও আছে, দেখাবো আজকে। আছে মানে এই যে একটা থেকে একটা দেখাই দিব একটু পরে।
আচ্ছা, এগুলা কি কাশ্মীরি?
এগুলো সব কাশ্মীরি হবে ভাই, অবশ্যই দেখাবো।
কোরিয়ান দেখাবেন? ওরে, এটা কি নেভি ব্লু?
একবারে পার্পেল কালার ফুল,
একেবারে নেভি ব্লুর মধ্যে পার্পেল কালারের ফুল, কত চমৎকার দেখেন।
একটা থেকে একটা কোনটা রেখে কোনটা নেবেন। এই যে দেখেন,
সবচেয়ে সবচেয়ে বড় কথা হচ্ছে অর্ডার করতে অগ্রিম কোনো টাকা লাগবে না।
আমার মা বোনদেরকে, বিশেষ করে প্রবাসী ভাইদেরকে প্রতারণার শিকার আর হইতে হবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কয়েকটা কালার দেখাই
একটা থেকে একটা কোনটা রেখে কোনটা নেবেন, সব বিদেশি কম্বল থাকবে আজকে।
দেখে।
ও ভাই
আচ্ছা, দাম বললেন পানির দাম, পানির দাম তো ভাই একেবারে সস্তা,
হ্যাঁ, একেবারে সস্তা। পাঁচ কেজির কম্বল কয় টাকা কিনেন আজকে?
আট নয় হাজার,
অর্ধেক দাম ভাই, মাত্র চার হাজার নয়শো।
অর্ধেক, আট হাজার নয় হাজার টাকার কম্বল আজকে চার হাজার নয়শো পঞ্চাশ।
তিন হাজার পিস কম্বল আছে, দ্রুত অর্ডার করেন ভাই।
ও রে, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে। আচ্ছা, আর কয়েকটা কম্বল দেখাই আমরা।
এই যে দেখেন, একটা থেকে একটা কোনটা নেবেন ভাই।
ও রে, এটা কি চোখের জ্যোতি,
ভাই এগুলো কিন্তু সবচেয়ে মোটা, সবুজ কালার, ছয় কেজি ওজন ভাই।
সবুজ কালার, কয়জন ঘুমানো যাবে
বউ বাচ্চা ফ্যামিলি, শ্বশুর শাশুড়ি সব একসাথে ভাই, একটার মধ্যেই থাকবে আজকে ভাই।
একটার মধ্যেই? আচ্ছা, আর কয়েকটা কালার দেখি।
মাথা নষ্ট কম্বল, যেটা নেবেন পাইকারি দাম ভাই।